মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চড়িয়ে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন ট্রাম্প। সোমবার রাতে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এই হামলার পর কয়েক ঘন্টার ব্যবধানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এই যুদ্ধবিরতির বাস্তবতা নিয়ে দেখা দিয়েছে ব্যাপক অনিশ্চয়তা। মার্কিন সামরিক সদর দপ্তর আল উদিদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ইরান এই হামলা চালায়। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে কাতার সরকার। ঘাঁটিটি আগেই খালি করে ফেলা হয়েছিল। ঘটনার সময় দোহার আকাশে বিস্ফোরণের শব্দ ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আলো দৃশ্যমান হয়। এই হামলাকে দুর্বল ও প্রতীকী আখ্যা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করা হচ্ছে। হামলার কয়েক ঘন্টার মধ্যেই ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং আগামী ছয় ঘন্টার মধ্যে এটি কার্যকর হবে। তিনি আরও বলেন, এই যুদ্ধ বছরব্যাপী চলতে পারত, কিন্তু তা হয়নি আর হবে না। তিনি একে বারো দিনের যুদ্ধ বলে উল্লেখ করেন এবং জানান, চব্বিশ ঘন্টা পেরোলেই একে সমাপ্ত ঘোষণা করা হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি পরে এক বিবৃতিতে বলেন, ইসরায়েল আক্রমণ বন্ধ করলে ইরান আর পাল্টা হামলার ইচ্ছা পোষণ করে না। তবে তিনি ট্রাম্পের ঘোষণাকে তখনও একটি দাবি বলেই আখ্যা দেন। এদিকে ইরানের রেভলিউশনারি গার্ডসের ঘনিষ্ঠ সংবাদ সংস্থা ফার্স নিউজ ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণাকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে। তাদের ভাষ্যমতে ইরান এখনও কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি। যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না এলেও কিছু আরব দেশের মাধ্যমে ইরানের কাছে শান্তি আলোচনার বার্তা পাঠানোর তথ্য পাওয়া গেছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, আমরা নজিরবিহীন শক্তি প্রয়োগ করে যাব, তবে একই সময়ে যুদ্ধ শেষ করার আগ্রহ জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, দীর্ঘমেয়াদ যুদ্ধ চায় না তেলআবিব। মার্কিন সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দিতে মধ্যস্থতাকারীর ভূমিকা রেখেছে কাতার। দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি ইরানি নেতাদের সঙ্গে মার্কিন প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। বিবিসির হোয়াইট হাউস প্রতিনিধি বলছেন, ইরান ইস্যুতে প্রেসিডেন্ট ট্রাম্প নীতিতে একশো আশি ডিগ্রি পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রবিবার যেখানে তিনি ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন চান বলে জানিয়েছিলেন, সেখানে সোমবার রাতে তিনি বলেন, ইরান এখন শান্তির পথে এগোতে পারে এবং ইসরায়েলকেও একই পথে চলার আহ্বান জানায়। তেরো জুন ইসরায়েল ইরানের তিনটি পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায়। এরপর ইরান ট্রু প্রমিস নামে পাল্টা অভিযানে শত শত রকেট ও ড্রোন ছুড়ে ইসরায়েলের দিকে। এর জেরে ইসরায়েল ও ইরান টানা বারো দিন ধরে একে অপরের উপর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে। এই সংকট ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় একদিকে সফল কূটনৈতিক অর্জন হিসেবে ব্যবহার করা হতে পারে, অন্যদিকে তার পররাষ্ট্রনীতির অস্থিরতা ও হঠাৎ সিদ্ধান্ত পাল্টানোর প্রবণতাও সমালোচনার মুখে পড়তে পারে। আর যদি এই যুদ্ধবিরতি ভেঙে পড়ে, তাহলে পরিস্থিতি নতুন করে ভয়াবহ সংঘাতে রূপ নিতে পারে, যার পরিণতি কেবল মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্ব অর্থনীতিকেও নাড়া দিতে পারে। তবে সব ছাপিয়ে প্রশ্ন উঠেছে, ট্রাম্প কেন এই নাটকীয় সিদ্ধান্ত নিলেন এবং তার সিদ্ধান্ত থেকে ইউটার্ন নিলেন? সত্যি কি থামবে ইরান ইসরায়েল যুদ্ধ?